আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌয়ের 2025 সালের মার্চের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করেছেন বা আবেদন করবেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, আপনাদের মাঠে যেতে ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হয় এবং মাঠের লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য ভালো একটি প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন, এই সকল বিষয় নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌয়ের 2025 সালের মার্চের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই নিয়োগ বিজ্ঞপ্তি বা এই সার্কুলারে কিন্তু দেওয়া রয়েছে মাঠে যাওয়ার সময় একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হয় আর এই নিয়োগে কোন ট্রেডে আবেদন করতে ঠিক কি কি শিক্ষকতার যোগ্যতা লাগে বা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গিয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তো কাগজপত্রের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এখানে প্রথমে লাগে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, যেটা কিনা আপনাদের এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত সাময়িক সনদপত্র, সার্টিফিকেট, মার্কশিট এগুলা কিন্তু সাথে নিতে হবে। এবং এসএসসি পরীক্ষার যে মূল মার্কশিট হয়ে থাকে, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র, এগুলো কিন্তু সাথে নিতে হয়। আর উল্লেখ্য কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে পারবেন না তারা কিন্তু ভর্তি হওয়ার সময় ফটোকপি সেটা কিন্তু অবশ্যই সত্যায়িত করে জমা দিলেও কিন্তু চলবে। তো অবশ্যই কিন্তু চাকরি হওয়ার পরে এই কাগজপত্রগুলো কিন্তু জমা দিয়েই আপনাকে ট্রেনিংয়ে জয়েন করতে হবে। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমাদের কাছে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌয়ের এই প্রত্যেকটি ট্রেডের ক্ষেত্রেই লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পাবেন এবং চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে কিন্তু আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনটি সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের এই সাজেশন সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র 100 টাকা। তো যারা সাজেশনই নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দেবো। পরবর্তীতে এখানে যে সকল কাগজপত্র সঙ্গে নিতে হয় তার মধ্যে এখানে রয়েছে অধিক শিক্ষাগত যোগ্যতার যে কোনো প্রার্থীগণ কিন্তু ভর্তি করা যাবে। ভর্তিকালীন সময় অধিক শিক্ষাগত যোগ্যতা শরৎ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা কিন্তু এর জন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন না। এবং যারা অষ্টম শ্রেণী পাশ প্রার্থী স্কুল হতে কিন্তু পাশকৃত সনদপত্র ও পরীক্ষার মার্কশিট কিন্তু জমা দিতে হবে। এবং খ নম্বরে জাতীয়তা ও চারিত্রিকগত সনদপত্র কিন্তু সাথে নিতে হবে। তার মধ্যে রয়েছে স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনারের নিকট হতে গৃহীত জাতীয়তা ও চারিত্রিকগত সনদপত্র, এগুলো কিন্তু সাথে নিতে হবে। যে কাগজে কিন্তু অবশ্যই বৈবাহিক অবস্থা ও স্থায়ী বাসস্থান উল্লেখ থাকতে হবে।
পরবর্তীতে এখানে জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক বা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কমিশনার কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি কিন্তু সাথে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এই কাগজগুলো কিন্তু সত্যায়িত হতে হবে। তো আপনাদের যাতে জাতীয় পরিচয়পত্র নেই তারা কিন্তু অবশ্যই আপনার জন্ম নিবন্ধনের যে ডিজিটাল কপি রয়েছে সেটার কিন্তু একটি ফটোকপি করে সেটা সত্যায়িত করে সাথে নিয়ে যাবেন। পাশাপাশি আপনাদের সুরক্ষার ক্ষেত্রে আপনারা অরিজিনাল কপিটাও সাথে নিয়ে যাবেন। পরবর্তীতে অভিভাবকের সম্মতিপত্র নিতে হবে, যেটা কিনা স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে। তারপরে কিন্তু বন্ধুরা রয়েছে ছবি। সদ্য তোলা পাসপোর্ট আকারের প্রার্থীর নিজের 15 কপি ছবি, পিতার 1 কপি ছবি এবং মাতার 1 কপি রঙিন ছবি কিন্তু নিতে হবে। আর এই ছবিটি কিন্তু অবশ্যই ল্যাব প্রিন্ট ছবি হতে হবে, সাধারণ কোনো স্টুডিও থেকে তোলা ছবি কিন্তু হলে চলবে না, অবশ্যই কিন্তু ল্যাব প্রিন্ট ছবি হতে হবে। আর প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত কিন্তু হতে হবে এই প্রত্যেকটি ছবি। আর পরবর্তীতে যে বিষয়টি রয়েছে সর্বশেষ, আপনারা যারা চাকরিরত প্রার্থী রয়েছেন তাদের কিন্তু অবশ্যই কর্তৃপক্ষের হতে ছাড়পত্র কিন্তু আনতে হবে। তাছাড়া বন্ধুরা আপনাদের যে অ্যাডমিট কার্ডগুলো হয়ে থাকে সেই অ্যাডমিট কার্ড কিন্তু অবশ্যই হাতে নিয়ে নেবেন। তো বন্ধুরা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌয়ের এই কয়টি ট্রেডে যারা আবেদন করবেন আপনাদের মাঠে যাওয়ার সময় কিন্তু এই কয়টি কাগজপত্র সঙ্গে নিয়ে গেলেই কিন্তু আপনাদের হবে। তাছাড়া আপনারা যখন মাঠ করবেন যে সকল কাগজপত্র কথাগুলো বললাম এই কয়টি কাগজপত্রের মধ্যে শুধু আপনার যেই পাশে আপনি আবেদন করেছেন এসএসসি বা জেএসসি এই পাশের সার্টিফিকেট বা মার্কশিট অথবা প্রশংসাপত্র যে কোনো দুইটি কাগজপত্র নিয়ে যাবেন এবং নিজের জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড যেটা থাকে সেটাই নিয়ে যাবেন। আর ছবিগুলো অবশ্যই সাথে নিয়ে যাবেন। তাছাড়া অন্যান্য যে সকল কাগজপত্র রয়েছে যদি চাকরি হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে এই কয়টি কাগজপত্র দেওয়ার কিন্তু আপনাকে সুযোগ দেওয়া হবে। তো বন্ধুরা এই ছিল কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌয়ের 2025 সালের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মাঠে যাওয়ার জন্য একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র নিতে হবে সেই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।